শাকিব ভাইয়াকেও বলা হতো যে ভালো লাগছে না, কিন্তু এখন দেখেন সে কিভাবে চেঞ্জ হয়ে এসেছে। সবাই কিন্তু এখন shakibkhan ছাড়া কিন্তু কোনো কেউই নাই, আসলে কোনো হিরোরই দেখা যাচ্ছে এখন বেল পাওয়া যাচ্ছে না। সো shakibkhanকে এখন ইউজ করা হচ্ছে, সুন্দরভাবে প্রেজেন্ট করা হচ্ছে, তার যে লুকস, তার যে স্টাইল, মানে কেজিএফ বলছে কেউ কেউ বলছে রণবীর কাপুরের মতো স্টাইল করেছে, মানে সব কিছুর ওইরকম একটা ভাইব তৈরি করতে হবে তো নায়িকাদেরও, তাই না? shakibkhan একজন মেগা স্টার, উনি এত বছর 25 বছর তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে, সো তার তো একটা অন্য জায়গা থাকবে, তাই না? পুরানো এতদিনের আর্টিস্ট, তার তো একটা অন্য জিনিস থাকবে। যারা নতুন তাদেরকে কয়জনে চিনে, যারা পুরানো চিনে বা তার যে সিনেমাগুলো সে করেছে, তার যে লুক, সে নিজেকে তৈরি করতে পারে, চেঞ্জ করতে পারে। যে আমাদের দেশে এত ভালো ভালো সুন্দর সুন্দর আর্টিস্ট থাকতে কেন দেশের বাইরে থেকে আর্টিস্ট আনছে? কয়দিন আমাদের দেশের সব আর্টিস্টই কিন্তু সুন্দর, এক একজন এক এক রকম সুন্দর যারা কাজ করছে। তো অনেকদিন পরে ফিরেছি, মাঝখানে অবশ্য দুটো কাজ করেছি লঞ্চিংয়ের, তিনটা, সাথে হচ্ছে আবার ফটোশ্যুট ছিল, ওগুলো করেছি। আবার আজকে টিভিসি করতে এসেছি, নোভার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে ওনাদের। অ্যান্ড এটার সঙ্গে আমি আরও দুটো কোম্পানির সঙ্গে টিভিসির সঙ্গে জড়িত হয়েছি। অ্যান্ড আমার অনেকগুলো শো এসেছে, আমি এই যে 20 তারিখ থেকে যাবো ইউএসএ, দেন আরও কয়েকটা ক্যান্সেলও করতে হয়েছে। আবার আমার 4টা সিনেমা সাইনিং করা ছিল, ওইটারও শুটিং। অ্যাকচুয়ালি আমি বুঝতেছি না যে আমি কখন মানে শিডিউল দিব কখন, মানে আমার ঘুমানোর টাইম পাচ্ছি, ভালো যাচ্ছে। মানে আমার তো শুধু এটা না প্রফেশন, আমার তো অ্যানাদার প্রফেশন আছে, আমি ডক্টর, আপনারা জানেন। আমার ক্লিনিকেও আমাকে টাইম দিতে হয়, সো ওইটা ভেবে আর কি ক্লিনিকে এখন কম টাইম দেওয়া হচ্ছে, দুদিন করে টাইম দেওয়া হচ্ছে। তো সব মিলে খুব ব্যস্ত দিন যাচ্ছে। সামনে আমার 4টা সিনেমা আসছে, তো ওইভাবেই প্ল্যান চলছে কোনটা আগে আসবে। ঈদে থাকবে, এখন থেকে বড় বড় সিনেমাগুলো আমি ঈদে থাকবে, প্রতি ঈদেই থাকবে। না, সিনেমা তো বাংলাদেশে এখন অনেক চেঞ্জ, অনেকদিন আগে থেকে চেঞ্জ ছিল, এখন আরও ভালো হোক, কারণ আমরা আসলে সিনেমার আর্টিস্ট, আমাদের মনে হয় যে সিনেমা আরও ভালো হওয়া দরকার। যেমন হচ্ছে এরকম একটা ট্রেন্ড থাকুক, মানে একটা মানে ইয়ে থাকুক আর কি, যেমন একটা লড়াই শুরু হয়েছে, এরটা ভালো হচ্ছে, ওরটা ভালো হচ্ছে, এ ওকে নিয়ে লিখছে, এটা কিন্তু খুব ভালো একটা গুড ভাইব। বাট একটা জিনিস হচ্ছে খারাপ লাগে যে আমাদের দেশে এত ভালো ভালো সুন্দর সুন্দর আর্টিস্ট থাকতে কেন দেশের বাইরে থেকে আর্টিস্ট আনছে। কদিন আগে একজন আমাদের অভিনেত্রী সিনিয়র, সেও এই কথাটা বললেন। তো মানে এটা আসলে খুব দুঃখজনক, মানে আমাদের দেশে সব আর্টিস্টই কিন্তু সুন্দর, এক একজন এক এক রকম সুন্দর যারা কাজ করছে, তো তাদেরকেও যদি মানে সুযোগ দেওয়া হতো অনেক ভালো কাজ করতে পারতো। দেখেন একসময় কিন্তু শাকিব ভাইয়াকেও বলা হতো যে ভালো লাগছে না, কিন্তু এখন দেখেন সে কিভাবে চেঞ্জ হয়ে এসেছে। সবাই কিন্তু এখন shakibkhan ছাড়া কিন্তু কোনো কেউই নাই, আসলে কোনো হিরোরই দেখা যাচ্ছে এখন বেল পাওয়া যাচ্ছে না। সরি টু সে that, মানে একটা অন্য ব্যাপার। তো আমাদের প্রতিটা আর্টিস্টকে যদি ওভাবে ইউজ করা হয় সবাই কিন্তু ভালো করতে পারবে। শুধু যে দেশের মানে যেমন নায়িকা নিলে যে নায়ক দেশের বাইরের হতে পারে, এটাও কিন্তু হতে পারে, ভালো হয়।
না না না, আমি তো দুটো সিনেমা করেছি, আমার চিনি বিবি, তারপরে হচ্ছে ফুলজান, নায়িকা প্রধান সিনেমা ছিল। সো আরও ওই যে সিনেমা হয়েছিল অগ্নি, তারপরে এরকম রিলেটেড অনেক সিনেমা আমি তো দেখেছি। কই নায়িকাদের রিলেটেড সিনেমাও তো আছে, কেন নেই? অবশ্যই আছে, হবে। তো আসলে বাংলাদেশ না, এশিয়া মহাদেশে তো আসলে নায়ক প্রধান সিনেমাটাই বেশি চলে। এটা আসলে বাংলাদেশের দোষ না। দেশীয় নায়িকারা যে তৈরি করতে পারে না এরকম না, সব মানে তাদেরকে তো ইউজ করতে হবে, তাই না? দেশীয় নায়িকাদের তো ইউজ করছে না। যেমন shakibkhan কে এখন ইউজ করা হচ্ছে, সুন্দরভাবে প্রেজেন্ট করা হচ্ছে, তার যে লুকস, তার যে স্টাইল, মানে কেজিএফ বলছে কেউ কেউ বলছে রণবীর কাপুরের মতো স্টাইল করেছে, মানে সব কিছুর ওইরকম একটা ভাইব তৈরি করতে হবে তো নায়িকাদেরও, তাই না? বলতে হবে যে আপনাকে এরকম হতে হবে, এরকম হতে হবে। ডেডিকেশন তো আগে তো নিতে হবে, তারপরে তো বলতে হবে তুমি এরকম হয়ে আসতে পারো কিনা। শুধু তো বললে হবে না যে বাংলাদেশের নায়িকারা ভালো না, করতে পারে না। তাহলে এতদিন সিনেমা কই থেকে চলেছে? তাহলে আজকে মৌসুমী আপু, শাবনূর আপু কীভাবে তৈরি হলো, পূর্ণিমা আপু, তারপরে শাবানা ম্যাম, ববিতা ম্যাম, এরা কীভাবে তৈরি হলো আজকে? তো বাংলাদেশের নায়িকা যদি নাই মানে ভালো করতো, তাহলে ইনারা আজকে এরকম ম্যাটার ভেরি কেন করছে? মানে এটা খুব দুঃখজনক। না, আমি ছোটবেলায় 3 বছর বয়স থেকে আমি নাচ শিখেছি, তারপরে অভিনয় শিখেছি, আমি বম্বেতে আমি কোর্স করেছি 2 বছর। তো মানে এটা তো ইউজ করতে হবে, ডিরেক্টরদের তো ইউজ করতে হবে, আর্টিস্টদের। আর্টিস্ট তো ডিরেক্টরকে ইউজ করতে পারবে না। সো ডিরেক্টর যেরকম চাইবে আর্টিস্ট কিন্তু সেরকমই শর্ট দিবে। এটা কিন্তু ডিপেন্ডস অন ডিরেক্টর, শুধু আর্টিস্টদের দোষ দিয়ে কিন্তু লাভ নেই। না, আমি তুফান সিনেমাটা আমি করতাম না, করতাম না, আমাকে নেওয়া হলেও আমি করতাম না, কারণ কাউকে বাদ দিয়ে আমাকে নেবে এটা আমি করতাম না। আমার জন্য যেটা তৈরি হবে আমি সেটাই করব। মিমি চক্রবর্তীর জায়গায় যদি আমাকে নেওয়া হতো তাহলে আমি করতাম, কিন্তু অন্য ক্যারেক্টারের জায়গায় আমাকে নেওয়া হলে আমি করতাম না, কারণ আমার তো গ্ল্যামারাস শট দরকার এই জন্য। আর আমার জন্য যেটা তৈরি হবে আমি সেটাই করতাম। বাট তারপরেও আমার মনে হয় না আমি তুফানটা করতাম, আমি আমার সিনেমাই করতাম। যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো আর বলে লাভ নেই। না না, not only কিন্তু তুফান, সব সিনেমাই কিন্তু শাকিব ভাইয়ের গেছে। রাজকুমার ভালো গেল, তার আগে ছিল প্রিয়তমা, যেটা দিয়ে প্রথম ভাইব তৈরি হলো সিনেমা চেঞ্জের। আপনারা জানি না বারবার একই সিনেমার নাম কেন বলছেন। আরশাদ আদনান ভাই যে সিনেমাটা হলো, প্রিয়তমার যে গানগুলো ছিল, এটা দিয়ে কিন্তু পুরো একটা ডিফারেন্ট মানে একটা তৈরি হয়ে গেল একটা লড়াই, ঠিক আছে? ওই সময় কিন্তু আরেকটা সিনেমা ছিল নিশো ভাইয়ার, মানে এই দুটো নিয়ে খুব কন্ট্রোভার্সি চলছিল। সো শুধু যে এটা হয়েছে তা না, শাকিব ভাইয়ের পরপর সবগুলো সিনেমাই খুব ভালো গেছে। shakibkhan তো আসলে দেখেন, আমি প্রডিউস করেছি 3টা সিনেমা আমার হাউস থেকে হয়েছে। shakibkhan একজন মেগা স্টার, উনি এত বছর 25 বছর তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে। সো তার তো একটা অন্য জায়গা থাকবে, তাই না? পুরানো এতদিনের আর্টিস্ট, তার তো একটা অন্য জিনিস থাকবে। যারা নতুন তাদেরকে কয়জনে চিনে, যারা পুরানো চিনে বা তার যে সিনেমাগুলো সে করেছে, তার যে লুক, সে নিজেকে তৈরি করতে পারে, চেঞ্জ করতে পারে। তাকে যে ক্যারেক্টার দেওয়া হয় সে নিজেকে চেঞ্জ করে সেই ক্যারেক্টারটা করে। অন্য আর্টিস্টদেরকেও সুযোগ দেওয়া হলে করতে পারবে, কেন পারবে না? অবশ্যই পারবে। না, এটা আসলে ডিরেক্টররা হয়তো বা তৈরি করতে পারে না, এটা আর্টিস্ট কিভাবে তৈরি হবে? আমার তো মনে হয় ডিরেক্টর যেভাবে বলবে সেভাবে আর্টিস্ট কাজ করতে পারে।